আজকের ভিডিওটা তাদের জন্য যারা বাংলাদেশ থেকে ভারতে যেতে চাচ্ছেন অনেক দিন ধরেই, কিন্তু কোনোভাবেই ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে যেতে পারতেছেন না। তো সেই সকল দর্শকদের বলবো তারা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ট্যুরিস্ট ভিসা নিয়ে আজকে বেশ ভালো রকমের কিছু তথ্য থাকবে। ট্যুরিস্ট ভিসা কবে দেখা চালু হচ্ছে, আসলে চালু হচ্ছে কিনা, ট্যুরিস্ট ভিসার বিকল্প কি আছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই সবাইকে বলবো যে যারা যারা নতুন যোগদান করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্ক আছে আমার ফেসবুক পেজের, সেখানে চাইলে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তো চলেন ভিডিও শুরু করে দিই। বাংলাদেশ থেকে ভারতে যাওয়া বন্ধ মোটামুটি হচ্ছে জুলাই মাস থেকেই। জুলাইয়ের পর সেই যে শেখ হাসিনা গেল, তারপর থেকে ভিসার কোনো উন্নতি হচ্ছে না। এই সব ঘটনা হচ্ছে ইতিহাস হয়ে গেছে, আমরা সকলেই জানি। এখন প্রশ্ন হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ চালু হবে? ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা আপাতত আছে কিনা, এটাও একটা বড় রকমের প্রশ্ন। এই কয়েকদিন আগে, গত দুই দিন আগে ভারতের যে রাজশাহী জোনের যে হাই কমিশনার রয়েছে, উনি ভারত থেকে বাংলাদেশে আসছেন। তো আসার পথে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞাসা করছিল যে ভারতের ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ চালু হবে, তিনি বলছেন যে আপাতত স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা এবং মেডিকেল ভিসা চালু আছে এবং সেগুলো বেশ ভালো পরিমাণে দেওয়া হচ্ছে, সংখ্যাও বৃদ্ধি করা হয়েছে। আর ট্যুরিস্ট ভিসা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, তবে অতি শীঘ্রই ট্যুরিস্ট ভিসা চালু হবে। এই কথা থেকে আমরা কি বুঝতে পারি? সিম্পল, ট্যুরিস্ট ভিসা এখন চালু হচ্ছে না। কেন বলতেছে এই কথা? কেননা এই হাই কমিশনার বিগত দুই থেকে তিনবার এরকম স্টেটমেন্ট দিয়েছে যে ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হবে, কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা আপাতত নাই, নাই মানে নাই। এবার আসেন নেক্সট, যে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, কেন ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা আপাতত নাই, সেটা অন্য একটা কারণও আছে, সেটাও বলি। আপনারা সবাই জানেন যে বিমস্টেকের যে সম্মেলনটা ছিল, সেখানে মোদির সঙ্গে ইউনূস সাহেবের হচ্ছে একটা মিটিং হয়েছে। সেই মিটিং এর পরেই কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারত বাতিল করে দিল। এ থেকে বোঝা যাচ্ছে যে ভারত কোনোভাবেই বাংলাদেশকে সাহায্য সহযোগিতা সাপোর্ট কোনো কিছু করতে রাজি না। শুধুমাত্র মেডিকেল ভিসাটা তারা দিয়ে রাখছে, কেননা চিকিৎসা একটা মানুষের মৌলিক অধিকার, যে কারণে তারা দিয়ে রাখছে। সেটাও পরিমাণে খুবই কম। তারা বলতেছে সংখ্যায় অনেক বেশি, কিন্তু আসলে না, পরিমাণে খুবই কম। আর ট্যুরিস্ট ভিসা চালুর কোনো সম্ভাবনাই নেই। যে চিন্তা করেন, দুই দেশের সরকার প্রধানের যখন মিটিং হয় তখন সেখান থেকে ভালো কিছু আশা করা যায়, সেটা বাংলাদেশ হোক, সেটা ভারত হোক বা অন্য কোনো দেশের হোক। সেখানে মোদির সঙ্গে ইউনূস সাহেবের মিটিং এর পরপরই আমাদের দেশের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা সেটা বাতিল করে দিল। সেখানে ট্যুরিস্ট ভিসা কিভাবে চালু করে দিবে, আপনারা কিভাবে চিন্তা করতেছেন? তাই যারা সোশ্যাল মিডিয়া গরম করতেছেন যে ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হবে, তাদেরকে বলি এই স্বপ্ন দেখা বাদ দেন। ট্যুরিস্ট ভিসা যদি চালু হয় ইনশাল্লাহ আমি নিজে ভিডিও দিয়ে সবাইকে জানাই দেব।
ট্যুরিস্ট ভিসা যেহেতু চালু নাই, তাহলে হচ্ছে ভারতে যাওয়ার বিকল্প ভিসা কি হইতে পারে? সেটা হচ্ছে তীর্থ ভিসা। এটা কিভাবে পাবেন, কোথায় নেবেন, সেটা ভিডিওর শেষে আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে কয়েকটা তথ্য দিয়ে রাখি। বর্তমান সময়ে মেডিকেল ভিসা চালু আছে, বিজনেস ভিসা চালু আছে এবং স্টুডেন্ট ভিসা চালু আছে। সেই সাথে যারা বিদেশে এম্বাসি ফেস করার জন্য যাবেন, বিদেশি এম্বাসিগুলো ফেস করতে যাবেন, তাদের জন্য আছে ডাবল এন্ট্রি কিংবা এন্ট্রি ভিসা। ঠিক আছে, আপনার কাছে যদি এম্বাসি থেকে প্রত্যয়নপত্র বা হচ্ছে ইনভাইটেশন লেটার থাকে বা অ্যাপয়েন্টমেন্ট থাকে যে সামহাও আপনি ডেনমার্ক বা হচ্ছে অন্য কোনো লিথুনিয়া বা অন্য যে কোনো দেশের এম্বাসিতে যাবেন, সেখান থেকে যে আপনার একটা ইনভাইটেশন লেটার থাকে কিংবা একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে, সেটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি খুব সহজেই ভিসার আবেদন করতে পারবেন। স্লট নিতে হবে, যেটা একটু সময়ের ব্যাপার। তারপরে ভিসার আবেদন করে ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। আপনি ভারতে গিয়ে আপনার কাজ শেষ করে চলে আসতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। এখন কথা হচ্ছে যে মেডিকেল ভিসা গেল, ডাবল এন্ট্রি ভিসা গেল, বিজনেস ভিসা গেল, কিন্তু যেহেতু ট্যুরিস্ট ভিসা নেই, ভারতে তো অনেকেই ভ্রমণ করতে যাইতে আগ্রহী, তারা কিভাবে ভ্রমণ করবেন? তাদের জন্য সহজ উপায় হচ্ছে ভারতীয় তীর্থ ভিসা। এই তীর্থ ভিসা কোথায় পাবেন, কিভাবে পাবেন, সেটা নিয়ে এখন বিস্তারিত জেনে নিন। ভারতীয় তীর্থ ভিসা শুধুমাত্র আবেদন করতে পারবে হিন্দুরা, কেননা ভারতের যে তীর্থস্থানগুলো রয়েছে তার বেশিরভাগই হচ্ছে হিন্দু, হিন্দু নিয়ন্ত্রণাধীন কিংবা হচ্ছে হিন্দুদের মন্দির বা হচ্ছে হিন্দু ধর্ম রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো বেস্ট। মুসলিমরা আবেদন করতে পারবেন না, অন্য ধর্মাবলীদের সুযোগ খুবই কম। এখন এটা সরাসরি আবেদন করার কোনো ওয়ে আছে কি? না, সরাসরি আবেদন করার কোনো অপশন নাই। তাহলে কিভাবে যাবেন ভারতের তীর্থ ভিসা নিয়ে? মনে রাখবেন, ভারতের তীর্থ ভিসায় শুধুমাত্র হিন্দুরা যাইতে পারবেন এবং তারা কিভাবে যাইতে পারবেন সেটা বলি। বাংলাদেশে বসবাসকারী যারা হিন্দু রয়েছে বা স্থায়ীভাবে বাংলাদেশে যারা নাগরিক রয়েছে, তারা যদি ভারতে তীর্থ করতে যাইতে চান, সেটা কিছুদিন আগে কুম্ভ মেলা ছিল, কিংবা অন্য কোনো কেউ কাশ্মীর যেতে চায়, কেউ অন্য কোনো জায়গায় যাইতে চায় তীর্থ করার জন্য, মানে এক কথায় হচ্ছে ভারতে যেতে চাচ্ছেন ঘোরার জন্য, সোজা বাংলা হিসাব, শুধুমাত্র হিন্দুরা, তারা যে কাজটা করতে পারেন, আপনাদেরকে ইসকনের সঙ্গে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে ইসকন আছে তাদের যে সংশ্লিষ্ট আশ্রম বা ইসকন রিলেটেড যে জায়গাগুলো আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করার পর আপনারা বলবেন যে আপনারা ভারতে তীর্থ করতে যাইতে যাচ্ছেন, আপনাদের একটা গ্রুপ করে দিবে তারা, দশ জন, বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জনের একটা গ্রুপ করবে, করে ইসকনেরাই ভারত সরকারের কাছে আবেদন করবে বা ভারতীয় যে ইসকন আছে তাদের কাছে আপনাদের কাগজপত্রগুলো পাঠিয়ে দেবে ভিসার জন্য। তারা সেগুলো যখন হচ্ছে ভারতীয় হাই কমিশনে জমা দিবে এবং সেই সাথে আপনাদেরকে ডেট জানিয়ে দেওয়া দেওয়া হবে, আপনারা বাংলাদেশের হাই কমিশন বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে কাগজপত্র সবকিছু জমা দিয়ে ফিঙ্গার টিঙ্গার সবকিছু দিয়ে আপনাদেরকে ওয়েট করতে হবে এবং দেখবেন যে পাসপোর্ট পাওয়ার পর আপনাদের ভিসা হয়ে গেছে। কেননা এটা বাংলাদেশে যারা হচ্ছে ইসকন আছে তারা যখন ভারতীয় ইসকনের কাছে সবকিছু দিবে এবং তারা যখন হাই কমিশনে যোগাযোগ করবে এবং সেখান থেকে সেটা তাদের যেহেতু হিন্দুদের একটা দেশ ভারত এবং সেইভাবে তারা সবকিছু নিয়ন্ত্রণ করে। তো তাদের মাধ্যমে আপনারা চাইলে তীর্থ ভিসা করে ভারতে যাইতে পারবেন। এটা সবসময় যে কোনো সময়ের জন্য করা যায়। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, বাংলাদেশ থেকেও কিন্তু তীর্থ করার জন্য বা হচ্ছে ভারতের কোনো একটা জায়গায় একটা হচ্ছে ওরস টাইপের হয়, সেখান থেকে প্রত্যেক বছর বাংলাদেশ থেকে একটা কিন্তু ট্রেন যায়, একটা অথবা দুইটা ট্রেন যায়। সেটা ট্রেনগুলো অনেক সময় ভারত থেকে আসে এবং যাত্রীদেরকে নিয়ে যায়, অনেক সময় বাংলাদেশ থেকে পরিচালিত হয়। আমার সঠিক ধারণা নাই, কিন্তু এরকম একটা ওরস হয় প্রত্যেক বছর। তো এই বছর যেহেতু ঝামেলা চলতেছে, এই বছর হবে কিনা আমি জানি না, তাই মুসলমানদের চান্স খুবই কম ভারতে যাওয়ার। তবে হিন্দুরা আপনারা ইসকনের সাহায্য নিয়ে তীর্থ করার জন্য ভারতে যেতে পারবেন খুব সহজেই, কোনো রকম ঝামেলা হবে না। মুসলিমরা যাইতে পারবেন না, এটার প্রমাণ দিই আমি। গত তিন থেকে চার দিন আগের ঘটনা, ভারতে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে সত্তর জনেরও বেশি বাংলাদেশি পাওয়া গেছে যারা ভারতে তীর্থ করতে গিয়েছিল বা ভারতে ভ্রমণের জন্য গিয়েছিল। চিন্তা করে দেখেন, একটা বাসে সত্তর জন, তারা কিভাবে গেল? এখন তো টুরিস্ট ভিসা বন্ধ, আর যেহেতু প্রায় মোটামুটি আট নয় মাস হয়ে গেছে ভারতীয়রা ভিসা দিচ্ছে না, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই সবার টুরিস্ট ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। তাহলে তারা কিভাবে যাচ্ছে ভারতে? তারা ইসকনের সহায়তা নিয়ে যাচ্ছে এবং ওই বাসের যে নিয়ন্ত্রণ বা বাস যে তদারকি বা গাইড করতেছিল তারা ছিল ইসকন মায়াপুর, অর্থাৎ ভারতের কলকাতার যে ইসকন মায়াপুর আছে তারা তাদেরকে বাসে করে এক জায়গা থেকে আরেক জায়গায় তীর্থ করার জন্য নিয়ে যাচ্ছিল। তো এই ঘটনা থেকেই তো প্রমাণ হয়ে যায় যে বাংলাদেশ থেকে ভারতের তীর্থ ভিসা যাওয়া যাচ্ছে এবং আপনারা চাইলে ভারত ভ্রমণ করতে পারবেন। তবে এটা শুধুমাত্র হিন্দুদের জন্য, মুসলমানদের কোনো সুযোগ সম্ভাবনা নেই। শর্টকাটে দশ সেকেন্ডে বলে নেই, বাংলাদেশ থেকে যারা ট্যুরিস্ট ভিসা কিংবা তীর্থ ভিসা নিয়ে ভারতে যেতে চান তারা হচ্ছে বাংলাদেশের ইসকনের সঙ্গে যোগাযোগ করুন, একটা বেশ বড় সড়ো একটা গ্রুপ করবেন। গ্রুপ করতে পারলেই তা আপনাদের ভিসার কাগজপত্র জমা দিলেই ভিসা হয়ে যাবে এবং আপনারা তাদের মাধ্যমেই তাদের কাছে টাকা পয়সা জমা দিয়ে আপনারা খুব সুন্দর করে ভারতে তীর্থ করতে যাইতে পারবেন, সেটা যে কোনো ধর্মীয় স্থান হইতে পারে। তো এই ছিল আজকের ঘটনা। ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তো আপনাদেরকে বলবো যে যারা যারা নতুন যোগদান করছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর সেই সাথে কোনো কিছু জানার থাকলে আপনারা চাইলে সরাসরি ফেসবুক পেজে ফলো দিয়ে সেখানে আপনারা কোশ্চেন করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।